নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে পাতি লেবুর আচার। তো প্রথমে লেবুগুলো বেশ ভালো করে এইভাবে হাত দিয়ে ডলে ডলে লেবুগুলো ধুলাম। এবারে জলটা হালকা গরম জলে একবার এইভাবে দিলাম। হালকা গরম জল থেকে একটু বেশি গরম জল 5 মিনিটের মতো এই গরম জলে ধুয়ে নেব। জল কিন্তু ফোটায়নি, ফুট ধরার আগে এইভাবে তুলে নিলাম। নিয়ে এবারে বেশ ভালো করে মুছতে হবে। ভালো করে বেশ জল ঝরিয়ে আমি এখানে কাপড় বা ন্যাপকিন নিয়েছি। তোমরা শুকনো কাপড় নিয়ে বেশ ভালো করে লেবুগুলো এইভাবে জলটা সম্পূর্ণ মুছতে হবে। দেখতে হবে যেন জল না থাকে। যে কোনো আচারে যদি জল থাকে আচারটা কিন্তু বেশি দিন রাখা যায় না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এইভাবে যেইভাবে আমি দেখাচ্ছি এইভাবে তোমরা একবার বানাও, অসাধারণ স্বাদের আর অনেক দিন থাকবে। লেবুর সাইজটা আমি এরকম করে কাটলাম, কেটেছি। এবারে একটা ফ্রাই প্যানে এখানে ধনে, মৌরি, জিরে দেবো, শুকনো লঙ্কা, পারলে তোমরা দুরকম সর্ষে দিতে পারো। এবারে একটু বেশ ভালো করে এইভাবে ভেজে নেব। বেশি ভাজবো না, ভাজলে মশলাগুলো তেতো হয়ে যায়, পুড়ে যায়। তো ভেজে একটা গুঁড়ো করে নিয়েছি। এবারে খানিকটা সর্ষের তেল কড়াই গরম করে নিলাম। তো গরম করে নেওয়ার পরে তেলটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে 1 চামচ হিং দিলাম। হিং দিলে কি হয়, যে কোনো আচারে হিং দিলে আরও স্বাদটাও ভালো লাগে। এবারে তেলের মধ্যে সমস্ত এই লেবুগুলো দিলাম আর সব মশলা, আর 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ হলুদের গুঁড়ো আর নুন। আচারে কিন্তু নুনের পরিমাণটা বেশি দিতে হবে। সমস্ত জিনিস একসাথে এইভাবে ভালো করে চামচ দিয়ে এইভাবে মেখে নেব। এবার এই মেখে নিয়ে এবারে একটা জারে, একটা বয়েমে বা একটা জারের মধ্যে ভরে আর রোদে দিতে হবে। তো মাখানোর পরে কালারটা একদম বেশ খুব সুন্দর একটা কালার হয়েছে, বেশি তেলও নেই, আর ঠিক এই রকমই হবে। এবারে একটা বয়েমে ভরবো, ভরে রোদে দেবো। বেশ দুদিন রোদে দেওয়ার পরে একদম আচারটা তৈরি হয়ে যাবে।